নজর রাখবো এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে। চ্যাম্পিয়ন্স ট্রফির ডিউটিতে নারাজ, ইতিমধ্যেই শতাধিক পুলিশ কর্মীকে বরখাস্ত করা হলো পাকিস্তানে। চরম অব্যবস্থা ম্যাচ আয়োজনকে ঘিরে প্রশ্ন উঠছে একাধিক। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, পাকিস্তানের ভরসা ছিল যে প্রায় দীর্ঘ 19 বছর পর পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি আসর, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান নিজেদের তুলে ধরবে এবং সেই জায়গায় স্বাগতিক দল হিসেবে একটা প্রত্যাশা এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সেখানে বেশ আশাবাদী ছিল। এবছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান যেহেতু ঘরের মাটিতে আসর হচ্ছে, সেখানে তারা ফাইনাল ম্যাচ খেলবে এবং চ্যাম্পিয়ন হবে, এবং যার কারণে কিন্তু পাকিস্তানের প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেকেই সেই প্রত্যাশা এবং ক্রিকেটারদের উজ্জীবিত করেছিল। শুধু তাই নয় শতাব্দী, যে একটা জিনিস আমরা যেটা দেখলাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিও কিন্তু বলেছেন এবং প্রধানমন্ত্রী তারা প্রত্যেকে বলেছেন যে ভারতকে যদি হারাতে না পারে তাহলে কিন্তু তারা তাদের নাম পরিবর্তন করে ফেলবেন। অর্থাৎ কত বড় একটা চ্যালেঞ্জ নিয়েছিলেন তারা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু সে বিষয়ে ক্রিকেটারদের প্রতি সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী ছিল। কিন্তু দেখা গেল কি উল্টো ফল হলো, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি এর আসর পাকিস্তানে হবে সেখানে বাদ সাধল ভারতীয় দল এবং ভারতীয় দল সেখানে পাকিস্তান গিয়ে খেলবে না, যার কারণে হাইব্রিড মডেলে ম্যাচ অনুষ্ঠিত হলো। সেখানে একটা প্রথম ধাক্কা খেল। দ্বিতীয় ক্ষেত্রে পাকিস্তানের 2022 সাল থেকে যে পরিকল্পনা এবং 22-23 সাল থেকে যে পরিকল্পনা, সেখানে ছিল রাওয়ালপিন্ডি, করাচি এবং লাহোর, এই তিনটি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো হবে এবং যার কারণে কিন্তু ব্যাপক বা বিপুল অর্থ কিন্তু সেখানে খরচ করেছে এবং আইসিসিও সেখানে অর্থ প্রয়োগ করেছে এবং যার কারণে তিনটি মাঠে লাহোর এবং রাওয়ালপিন্ডি এই তিনটি মাঠে কিন্তু সংস্কার বা আধুনিকীকরণে জোর দিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই পাকিস্তান ক্রিকেট বোর্ড দেখা গেল যে ম্যাচ শুরু হবার 20 দিন আগে পর্যন্ত কিন্তু মাঠ শুরু করতে পারেনি বা মাঠ তৈরি হয়নি, যেখানে বড় একটা চ্যালেঞ্জ ছিল পাকিস্তানের। এবং সেখানে নাকভি যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি সভাপতি তিনি কিন্তু জোর গলায় বলেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি আসর শুরুর আগে তারা সেই মাঠ তৈরি করে ফেলবেন। ঠিকই সেখানে তৈরি করা গেল, কিন্তু সেখানে দেখা গেল 10টি যে উইকেট, সেই 10টি উইকেটের মধ্যে মাত্র 8টি উইকেট তারা খেলায় হয়েছিল, দুটো উইকেট চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। এবং সেখানে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ভারত ম্যাচ খেলে পাকিস্তান কিন্তু তাদের দ্বিতীয় ম্যাচে পরাজিত হলো ভারতের কাছে 6 উইকেটের ব্যবধানে। এর আগে প্রথম ম্যাচে করাচিতে তারা পরাজিত হয়েছে নিউজিল্যান্ডের কাছে এবং যার কারণে পরপর দুটো ম্যাচে পরাজিত হয়ে পাকিস্তান এই টুর্নামেন্ট থেকে বিদায় হয়, অর্থাৎ ট্রফি জয়ের স্বপ্ন চুরমার হয়ে যায়। এবং তার ফলেই কিন্তু একাধিক প্রশ্ন, কি প্রশ্ন উঠতে শুরু করেছে যে সেখানে ব্যাপক অর্থ খরচ করে যারা যে দলের কোচ নিয়োগ করা হয়েছিল সেই কোচকে তারা আর রাখবে না, কারণ এত পয়সা খরচ করে তারা প্রত্যাশা পূরণ হয়নি, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান দল ফাইনাল খেলতেই পারবে না। এবং দ্বিতীয়ত সেক্ষেত্রে হাইব্রিড মডেলে ম্যাচ হওয়ার কারণে পাকিস্তানের কাছে বড় বড় লগ্নিকরণ ছিল বা বিজ্ঞাপনদাতারা কিন্তু আগ্রহ বাড়িয়েছিল এবং একে একে স্পন্সরশিপ, একাধিক স্পন্সরশিপ কিন্তু পাকিস্তান পেয়েছে এবং বিপুল অর্থ সেখানে কিন্তু স্পন্সররা খরচ করেছে পাকিস্তানের জন্য। কিন্তু হতশ্রী চেহারা বা ক্রিকেটারদের ব্যর্থতা, ক্রিকেটারদের পারফরমেন্সে ঘাটতি, দুর্বলতা প্রতিটা এতটাই প্রতিফলিত হয়েছে দুটো ম্যাচে, সেখানে কিন্তু পাকিস্তান সেখানে কিন্তু পরাজিত হয়। এবং যার কারণে এই যে দুটো ক্ষেত্রে চাপ, এই চাপ তৈরি হওয়ার ফলে কিন্তু বর্তমানে যারা স্পন্সরশিপে এগিয়ে এসেছেন, বিশাল অর্থ প্রয়োগ নিয়োগ করেছেন এবং মাঠ থেকে গ্যালারি থেকে শুরু করে এবং স্পন্সররা তাদের জার্সি থেকে শুরু করে বড় বড় বিজ্ঞাপনদাতারা যারা পাকিস্তানের এই ক্ষেত্রে সহযোগিতা করেছেন, তারা কিন্তু এবার মুখ ঘোরাতে শুরু করলেন। এবং সেই মুখ ঘোরানো শুরু করার ফলে কিন্তু একটা বড় অর্থের ক্ষতির সম্মুখীন হতে হলো পাকিস্তানকে। এবং এই ক্ষতি কিন্তু আগামী দিনে প্লেয়ারদের উপর পড়বে, কারণ প্লেয়ারদের যে টাকা তাদের প্রদান করা হবে এবং সেই প্রদান করা কিন্তু তারা পারবে না। এবং সেই মোতাবেক কিন্তু পাকিস্তানের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে যে আগামী দিনে পাকিস্তান ক্রিকেটারদের তুলে আনতে পারবে কিনা এবং এই বর্তমান ক্রিকেটার থেকে শুরু করে আগামী দিনের ক্রিকেটারও কতটা কিন্তু বেসামাল হয়ে পড়বে। এবং একে একে প্রাক্তন ক্রিকেটাররা যারা রয়েছেন, বিশেষ করে ওয়াসিম আকরাম, তারপর সরফরাজ নওয়াজ, তারপর সৈয়দ আফ্রিদি থেকে শুরু করে ইমরান খান থেকে শুরু করে প্রত্যেক প্রাক্তন ক্রিকেটাররা, জাভেদ মিয়াদাদ থেকে শুরু করে প্রত্যেকরাই কিন্তু এবারে এই বোর্ড, যিনি নাকভির নেতৃত্বে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড রয়েছে, সেই ক্রিকেট বোর্ডকে দোষালেন। কারণ কেন দোষালেন তারা, সেখানে প্রশ্ন উঠে এলো যে তারা শুধুমাত্র স্টেডিয়ামের দিকে নজর দিয়েছেন এবং সেরা টিম বাছাই করতে কিন্তু পাকিস্তান নেতৃত্বরা কিন্তু সেই জায়গায় সবচেয়ে দুর্বলতা বা ঘাটতি ফুটে উঠেছে। এবং যেখানে ব্যাপক অর্থ খরচ করে তারা কোচ নিয়োগ করেছিলেন, সেই কোচের কিন্তু গুরুত্ব দেননি বা কোচকে গুরুত্ব দেওয়া হয়নি যে ভালো ভালো একটা টিম বাছাই করবার জন্য। এবং যার কারণে যাদেরকে নিয়ে দল গঠন করা হয়েছে তারা কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে এবং দ্বিতীয় ম্যাচে ভারতের বিরুদ্ধে তারা কিন্তু নিজেদের তুলে ধরতে পারেননি এবং যার কারণে পাকিস্তান হেরে গেছে। এবং সেই 19 বছর পরে যে তাদের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট থেকে তারা কিন্তু ছিটকে যায় এবং বড় ক্ষতির সম্মুখীন কিন্তু তারা হচ্ছে বলে কিন্তু ধারণা।
একেবারেই ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে নানা বিতর্ক এবং বিতর্কের দ্বারা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না। তারই মধ্যে পাকিস্তানের তিনটি ভেন্যু করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ হচ্ছে। তবে পাকিস্তানের পাঞ্জাব পুলিশের তরফ থেকে এই কথা জানানো হয়েছে যে ইতিমধ্যে শতাধিক পুলিশ কর্মীকে বরখাস্ত করা হয়েছে। তবে পুলিশ কর্মী নয়, একই সঙ্গে আধিকারিক মিলিয়ে। এবং তাদের ক্ষেত্রে অনেকটাই অভিযোগ ছিল যে যাদের ডিউটি রয়েছে তারাও সেখানে যোগ দেননি এবং অনেকেই নিরাপত্তার দায়িত্বে ডিউটি দিতে নারাজ ছিলেন, যার কারণে পুলিশ কর্মী সহ আধিকারিক মিলিয়ে শতাধিককে এই মুহূর্তে বরখাস্ত করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।